Good good morning good morning good morning, শুভ সকাল বন্ধুরা। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই সুস্বাগত। এখন এখন সকাল আটটা। তো ঘুম থেকে উঠলাম, বাসি কাজটা সারলাম, হাজব্যান্ড টিফিন খেয়ে গেছে মার্কেটে, তো ছেলেরও টিফিন খাওয়াইলাম। তো চলো এখন যেমন রান্না করে যাই, সেটা চা করুম। আর আর রাখছি সকালবেলা হচ্ছে মাছ, বাড়ির সামনে মাছ নিয়ে আয়, তো মাছ রাখছি। তো চলো রান্না করে যাই, নিজের লেগে এখন চা করি, চা খামো আর রান্না বান্না বসাবো। হাজব্যান্ডেরও টিফিন খেয়ে গেছে মার্কেটে, আসে হচ্ছে সাবরুমের মার্কেট। তো সকাল সাড়ে সাতটার সময় বাইরে যাবো, আর রাত্রে যেতে সাড়ে আটটা নয়টা। তো ছেলেরও টিফিন খাওয়াই দিছি, তো এখন যাবো চা করুম, চা খাবো। তো চলো যাই রান্না করে।
রান্নাঘরে আই পড়ছি, রান্নাঘরে আইসিরা বসাই দিছি সে কড়াই। তো কড়াইয়ের মধ্যে ভাজুম হয়েছে পাঁপড়। পাঁপড়টি কালারিং দেখতে ভালো লাগে। ছেলে বায়না করে অনেক সময় বাড়ির পাশে তাদের নিয়ে যায় শনপাপড়ি, তার থেকে কিনে খাওয়ার লেগে। তো আমি কিনে আনছি, তো আমি ভাব কইছি যে তারে ঘরে বাজিয়ে দেবো, কারণ তার তেলটা কতটুকু ভালো না সেটা তো জানি না। তো আমি ঘরে ফ্রেশ তেল দিয়ে ভাজছে নিছি, তাই আমিও চার সঙ্গে পাঁপড় দিয়ে সেটা খামো। আর ঘরে ভাজা থাকলে তো ছেলে মাঝে মধ্যে খাইব। দেখতে বেশ ভালোই লাগতেছে কালারিং। আর এদিকে বসে দিছি সে আমার চা, এদিকে আমার লিগে বসে দিছি সে লিকার চা। চাটা নিয়ে আর পাঁপড়টা দিয়ে সেটা সকালে চা টিফিনটা খামো, খাই সেটা। আর এই দেখো রাখছি যে মাছ, বড় মাছ। আর বড় মাছটা হইছে কার্ফু মাছ, সাথে একটু তেল আর ডিম আছে। আর আরও সাইড হইছে ছোটো মাছ। ছোটো মাছটা কাটতে হইব, কাটতে সেটা ধুইয়ে এনে সেটা রান্না বান্না বসে দেবো। আগে চাটা খাইলে আমার মাছ কাটতে বা মাছ ধুতে ভালো লাগে। আর ছোটো মাছটা দেখালে গেলে ততটা গরম, আর বড় মাছটা দিয়ে আলু দিয়ে ঝোল করো। ছেলে তো বড় মাছ খাবো, ছেলে তো আর ছোটো মাছ খায় না, তো ছেলের লেগেই বড় মাছটা রাখা। আর হাজব্যান্ড কইছিল যে ছোটো মাছ রাখার লেগে।
চা রেডি। মাছ ধুয়ে নিয়ে পড়ছি। এই মাছটি কেটে লেগেছি, ছোটো মাছটি। আর এদিকে পাশে দিচ্ছি মাছের ঝুলে দেওয়ার লেগে আলু। আর এটার মধ্যে দাঁড়ো সেটা দেখো, এটার মধ্যে করছি লাই পাতা বাটা, লাই পাতা বাটা। আর এদিকে ভাত উপর দিয়ে দিছি। তো চলো এখন মাছের তেলটা করুন, তারপরে মাছের তরকারি রেডি করুন। দেখো মাছ তরকারি হয়ে গেছে গা। আর এদিকে একটু সর্ষে মেথি আর একটু তেঁতুল লাগছে, এটা করুন আমার চা। আর এদিকে দাও লেজটারে একটু সাইড টুকরো করে রাখছি, আর কেউ খায় না, আমি খাই। এগুলো অল্প একটু আমার চা রান্না করি। তো আজকে অনেক কিছু রান্না করছি।
এদিকে আমার গরদরজা গুছানো কমপ্লিট হয়ে গেছে গা। আর বই খাতা রেখেছি বিছানার মধ্যে, ছেলেটা এখন টিচার আর তো স্টাডি টেবিলটা নিয়ে দিতেছি। আর টেবিলটা দেখুন উপরে কভারটা ছিঁড়ে লাগছে ছেলে, এটা কিরম নোংরা নোংরা লাগে, কিন্তু টেবিল আছে না শক্ত আছে।
সব কাজটা সাইরা স্নান টান করে এলাম। আর ছেলেরা পরে গেছে টিচার। আর এদিকে দেখো বই খাতাটি গুছাইছে না, বই খাতাটি গুছামু। আর কয়টা কাপড় আছে, কাপড়টি মেলতে হইব। আর ছেলেরা গরম মশান
হম হম হম।
লাগাইতেছি, স্নান করে এসে না ওশিয়ান মশারাইজার।
ঠান্ডা লাগে। নাম জানি কিতা? হ্যাঁ, আর তোমার নাম জানি কিতা এটা?
হ্যাঁ,
আরে গরম ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা লাগলে চালের গরম লাগে। হ্যাঁ, হিটার হিটার ওই ঠান্ডা লাগলে হিটার চালে সাঁতার।
হিটার। শীত গরম বারো মাস আমার সঙ্গী হইছে ওশিয়ার কোকোহানি ময়শ্চারাইজার, ওশিয়ার ফেস ওয়াশ আর ওশিয়ার ময়শ্চারাইজার। আমি আজকে বিগত বারো তেরো বছর ধরে ইউজ করতেছি। ও দেখ কি করে, ভীষণ ভালো, হ্যাঁ ভীষণ ভালো এই ময়শ্চারাইজারটা। চল আচ্ছা চল চল স্নান করবি নি, পড়ছা পড়ার বইটি গুছাও, আর সুইমিং এ যাবো, সুইমিং এর ব্যাগ গুছাও।
সেটা পড়ে গেছি রে।
তো তো ছেলেরা ভাত খামো, ভাত খাওয়া ছেলে নিয়ে যাবো সুইমিং এ, সাড়ে তিনটাতে সুইমিং। তার ঘরে দরজার পর্দাটি ধুয়ে দিছিলাম, একটু মেলনা দেবো। তো চলো পর্দাটি মেলি, মেলে সেটা ছেলেরা ভাত খাওয়াই, ভাত খাওয়াই সুইমিং এ নিয়ে যাই। আজকে তোমার লাগে শেয়ার করুন সুইমিংটা ছেলে।
তো এখন বাজে দেড়টা, আর এদিকে দেখো রৌদ্র নাই, আমি কাপড়টি মেলে দিতেছি। তো হালকা বাতাস আছে, বাতাসে শুকায় যাবো গা। তারপরে নিজেরা ঘরে মেলে দিব। তো এরকম কাপড়টি মেলে ছেলেরা ভাত খাওয়ামো, ভাত খাওয়াইয়া তো সুইমিংয়ে যাওয়ার দেড় থেকে দুই ঘন্টা আগে ছেলেরা ভাত খাওয়াইতে লাগে, কারণ নাহলে সুইমিংয়ে সাঁতার কাটতে পারতো না, পরিশ্রম হয়ে যাবো গা। আর এদিকে বাসন নিয়ে বসছি আমি ঘরে, এক জুড়ি বাসন দিচ্ছিলাম।
বিকেল বন্ধুরা, এখন যেতেছি রেডি রেডি হয়েছে না, ছেলেরা লিয়ে এসে না সুইমিং এর ক্লাসে, সুইমিং এর ক্লাসে যেতেছি। এখন বাজে সাড়ে তিনটা। তো চলো যাই যাই সেটা সুইমিং যা করে এটা তোমরা লাগে আজকে শেয়ার করো।
তো আয় পড়ছি স্টেডিয়ামে, আর সামনে যে ব্লু কালার বিল্ডিংটা দেখো সেটার মধ্যে জিমন্যাস্টিক শেখানো হয় আর যোগা করানো হয়। তার আমি দোতলার উপর থেকে একটু ভিডিও করতেছে। আর সুইমিং পুলের মধ্যে ছেলে সুইমিং শিখে, আর এদিকে দুই দিকে দুইটা টিচার দাঁড়ায় রয়েছে, ছেলে এখন আছে জলের মধ্যে সুইমিং করছে। তো আমি পাখার নিচে বইয়ে দিছি। তোমরা সুইমিং করা শেষ, এখন যেমন হয়েছে বাড়ি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলে দেখবো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সময় ভালো থেকো, টাটা।